নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাত সকালে কি হলো আজকে Sandeshkhali তে যে ঘটনাটি ঘটলো, উত্তর 24 পরগনা Sandeshkhali তে যে ঘটনাটি হলো সেটা নিয়ে দর্শক বন্ধুরা এটা বলতেই হয় যে সত্যিকারের এরাই পারে, এরাই পারে। এরা বলতে কাদেরকে বোঝাচ্ছি আপনারা আশা করি বুঝতে পারছেন, ভেঙে বলতে পারছি না। আজকে সাত সকালে উত্তর 24 পরগনার Sandeshkhali তে ইডি আধিকারিকরা অভিযান চালিয়েছিল। যেমনটা জানা যাচ্ছে যে এটা রেশন দুর্নীতির তদন্তে ইডির হানা ছিল। উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষের শেখ শাহজাহানের বাড়িতে, বুঝতে পারছেন, শেখ শাহজাহানের বাড়িতে আজকে ইডি আধিকারিকরা হানা করেছিল। যেমনটা জানা যাচ্ছে যে এক ঘন্টা ডাকাডাকির পরেও কোনো ঘরের ভেতর থেকে কোনো সাড়া আসেনি শেখ শাহজাহানের, কোনো রেসপন্স নেই, বাড়ির ভেতর থেকে কোনো রেসপন্স আসেনি। একটা সন্দেহ তো উঠে যাচ্ছে। তো ইডি অভিযান যে উদ্দেশ্য করেছে সেই অভিযানে শেখ শাহজাহান কি অভিযুক্ত? তাহলে উনি কেন ভয় পেলেন? কেনই বা উনি রেসপন্স করলেন না? কেনই বা তিনি তদন্তে সহযোগিতা করলেন না? যে জিনিসটা দর্শক বন্ধুরা লজ্জার হয়ে ইডির আধিকারিকদের আজকে মারধর করা হয় এবং মারধর করে এই শেখ শাহজাহানের অনুগামীরা। এবং জানা যাচ্ছে যে ওখানে যে সমস্ত মিডিয়া গেছিলো সংবাদ সংগ্রহ করবার জন্য, তাদেরকেও কিন্তু সেই সমস্ত মিডিয়ারাও কিন্তু আক্রান্ত হয়েছে এবং তাদের বেশ কিছু ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে দর্শক বন্ধুরা, এই রেশন দুর্নীতিকাণ্ডে এই শেখ শাহজাহানের জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ ছিল এবং সেই সন্দেহেই কিন্তু ইডির এই হানা শেখ শাহজাহানের বাড়িতে। মানে ভাবুন, একটি ইডির মতো আধিকারিকদেরও ছাড়ছে না, মানে অভিযান করতে দেবে না। আচ্ছা, যারা অনুগামী আছে তাদের বাড়িতে তো যায়নি ইডিরা, তাদের বাড়িতে ইডি কোনো রকম ইনভেস্টিগেশন করতে যায়নি, তাহলে তাদের সমস্যাটা কি? তাদের সমস্যা হলো তারা তার অনুগামী, অর্থাৎ শেখ শাহজাহানের অনুগামী, তারা ভক্ততা দেখাচ্ছে, অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে কোনো রকম অভিযান চালানো যাবে না ভক্তরা বলছে। এই হলো ভক্তদের অবস্থা। আবারও বলছি দর্শক বন্ধুরা, সাত সকালে ইডির অভিযান ঘিরে রণক্ষেত্র চেহারা নিল উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী এলাকা। শেখ শাহজাহানের অনুগামীদের তরফ থেকে যে অভিযোগটা উঠে আসছে যে কেন না জানিয়ে ইডির এই হানা, তার মানে ভাবুন আপনারা দর্শক বন্ধুরা, ইডিকে এবার থেকে কি করতে হবে, জানিয়ে ঢাকঢোল বাজিয়ে এবার থেকে কিন্তু হানা করতে হবে, না হলে কিন্তু ইডিকে সেই হানাতে অনুমতি দেবে না। কারা? এই সমস্ত অনুগামীরা। তো দর্শক বন্ধুরা, এর তীব্র নিন্দা করলাম, তীব্র নিন্দা করছি। আপনারা কি বলছেন অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। অবশ্যই বলবো, এই যে ঘটনা ঘটলো এটা কিন্তু চরম একটি লজ্জাকর ঘটনা। সত্যিকারে এতে আমাদের পশ্চিমবঙ্গের ভাবমূর্তি কিন্তু দিনের পর দিন নষ্ট হচ্ছে এবং পশ্চিমবঙ্গের যে সম্মান ছিল, যে সম্মান মান ছিল, আস্তে আস্তে সেই মান সম্মানে কিন্তু পদস্খলন করছে, এটা বলতে বাধ্য হচ্ছি। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।